ভোট যত এগিয়ে আসছে তত নির্বাচন কমিশনের তরফ থেকে একটা দাবি করা হচ্ছে যে SIR করাবে, এবং বিজেপি বলছে যে এই রাজ্যে পুরো SIR করা হবে, এবং <clears throat> বিরোধী দলনেতা দাবি করছে যে এই রাজ্যে SIR চালালে প্রায় এক লক্ষ এক কোটির উপরে ভোটার বাদ হয়ে যাবে। এবং এখানে একটা প্রশ্ন তুলছে তৃণমূল, বিজেপি মুসলমানদের জন্য ক্ষতিগ্রস্ত, ক্ষতিকারক এবং মুসলমানদের নাম ধরে ধরে বাদ দেবে, আপনারা বিজেপিকে ভয় পাবেন না, ভোট দেবেন।
এটা ছাড়া তার কোনো কিছু নেই। মুসলমানরা তো এমনিতেই খেপে উঠেছে, তারা তো দেখছে যে আমরা সব দিক থেকে বঞ্চনার শিকার হচ্ছি, আর রাজ্যের হিন্দু ভাইরা বোনরা তারা ভাবছে যে মুসলিমদের একেবারে বিরাট কিছু করছে, কিন্তু মুসলিমদের মুসলিমদের দ্বন্দ্ব এই আপনি কুড়ি দিনে দেখুন কতগুলো মুসলমান মরল আর কতজন মুসলমান তারা অ্যারেস্ট হলো, সেটা মুসলমানরা বুঝে গেছে। এবার একটি কথা বলছি যে আসামে আসামে কি হয়েছিল, তিন থেকে সাড়ে তিন লক্ষ মাত্র মুসলমান ছিল, বাদ বাকি কত ছিল, এগারো লক্ষ ছিল হিন্দু। এই তো এনআরসি যে একাশি মানে তিন থেকে চার লক্ষ মুসলিম শুধু, আর এগারো লক্ষর মতো হিন্দু। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সে একই জিনিস হবে। এটা মুসলমানদের কিছু হবে না, ওখান থেকে মুসলমান যারা আসছে তারা কি করে আসছে আমি যতটুকু জানি, এসে এখানে ডাকাতি করে চুরি চামারি করে আবার ওখানে ভেগে যায়। আর দু একজন ওই তৃণমূলের লিডারদের কাছে থাকে, ওই যাদের রেড কার্ড দেখেছেন কিছুদিন, রেড চার্ট, এইটার জন্য দশ হাজার, এইটার জন্য পাঁচ হাজার, হম এরকম কিছু। কিন্তু বেশি এইটাতে ক্ষতি হবে হিন্দু ভাই বোনদের, আমি একদম বলে দিচ্ছি। কারণ মুসলিম যত ওখান থেকে এসছে, রোহিঙ্গা রোহিঙ্গা যতই বলুক না কেন তাদের সংখ্যা খুব কম, কিন্তু হিন্দুরা আসামের মতো আরো বিপদে পড়ে যাবে, এটা একেবারে নিশ্চিত। এবং এইটা দিয়ে উনি তো জানেন হিন্দুরা বেশি এই ফাঁদে পড়ে যাবে, কিন্তু জানে হিন্দু ভোট তো ওনাকে চাইবে না, ওনাকে চাইবে শুধু মুসলিম ভোট ওনার চাই। সেই জন্য উনি বলছেন মুসলিমরা মুসলিমদের বিপদে পড়ে মুসলিমদের ফাঁদে পড়বে, কিন্তু মুসলিমদের জন্য করছেটা কি এটা বলতে পারবেন? মুসলিম মুসলিম প্রীতি দেখার সবসময় মুসলিমদের জন্য এক্সট্রা কিছু একটা প্যাকেজ করেছে। মন্দির হলো জগন্নাথের, জগন্নাথ দেবের, তারপরে বললো আরেকটা মন্দির করব, দুর্গার কি মন্দির করব। কই মুসলিমদের জন্য একটা জামা মসজিদ করুক দেখি, পশ্চিমবঙ্গে জামা মসজিদ করুক। তাহলে সাম্প্রদায়িক মনোভাব পোষণ করছেন কে? উনি সাম্প্রদায়িক মনোভাব পোষণ করছেন, সেটা উচিত। মন্দির যখন তৈরি করে দেবো, মসজিদ তৈরি করে দিতে হবে। দেখুন আমি শিক্ষক মশাই, আমার কাছে হিন্দু মুসলিম বলে কিছু নেই। এই পশ্চিমবঙ্গে মন্দির মসজিদ সহবস্থান যে, কিন্তু উনি উন্নতির রাজনীতি না করে ধর্মের রাজনীতিটা কেন করছেন? যে মুসলমান তোমাদের এই হবে, মুসলমানদের এই হবে। যারা বাংলাদেশ থেকে এসেছে আমরা বাঙালিরা চাইবো তারা বাংলাদেশে ফিরে যাক, সে হিন্দু হলেও আমরা বাঙালি, এটা আমাদের বাপ ঠাকুর দাদার এলা, এখানে আমরা সেখানে করে কেটে খাচ্ছি, কাজকাম করে খাচ্ছে, সেখানে অন্য কোনো দেশের কেউ এখানে প্রবেশ করবে কেন?
সেটা
কারোর প্রবেশ করার কোনো অধিকার, থাকার অধিকার নেই। পার্মানেন্টলি এখানে এসে তারা ওইসব কার্ড তৈরি করে নিচ্ছে। সেটা কারা করছে বলুন তো? তৃণমূলের সময় ওইসব কার্ডগুলো কারা করছে? সে তো ওরা ক্যাডারটাই করছে, অনেক কিছু ক্যাডারের সঙ্গে তো জড়িত আছে, তো তাদেরও তো খাওয়া পড়া তো আবার কমে যাবে। সুতরাং এটা আমি হলফ করে বলছি যে এখানে SIR হলে বেশি বিপদে পড়বে হিন্দু ভাই বোন, সংখ্যালঘু বিপদে খুব কম পড়বে। mamata banerjee সেটা জানেন, জেনেও সংখ্যালঘুদের বলছে আমার সামনে ভোটটাই দরকার, এছাড়া অন্য কোনো প্ল্যান নেই।
কিন্তু সিএ তে তো বলা আছে যে বাইরের যারা প্রতিবেশী রাষ্ট্র আছে আমাদের আশেপাশে, সেই প্রতিবেশী রাষ্ট্র অমুসলিম যারা রয়েছে তারা ধর্মীয় কারণে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, লাঞ্ছনার শিকার, তারা এদেশে আসতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আসামে কি হলো তাহলে? আসামে অত লক্ষ হিন্দু তারা আহ ওটাকে কি বলে, না না এতে ছিল, হ্যাঁ ডিটেনশন ক্যাম্পে কি করেছিল?
ডিটেনশন ক্যাম্প।
অত হিন্দু ছিল কি করে ডিটেনশন ক্যাম্পে? কি করে হয় যে? সুতরাং এই যতই আইন বলুক আর যাই বলুক না কেন, যে তাহলে ওই আসামি হিন্দুদের ব্যবস্থা করা উচিত। যাক বলেছে যখন, তাহলে আসামি হিন্দুরা ব্যবস্থা করা উচিত, কই হচ্ছে কই? যে সুতরাং এটা হিন্দু মুসলিম বলে কিছু নেই, কেন কেন্দ্র করছে আমি জানি না, এবং সেই তালে mamata banerjee আরো ঢোল বাজাচ্ছে আর কি, যে যা হলে খুব ভালো, আমার তাহলে আমি তাহলে ভোটমুখী রাজনীতিটা করতে পারবো, ভোটের আগে আমি একটু রাজনীতি করতে পারবো। হিন্দুদের যদি ওরকম বেশি হিন্দুদের তাদের ডিটেনশন ক্যাম্পে দেয়, ক্যাম্পে নিয়ে যায়, তাহলে বলবে দেখো হিন্দু তোমরাও নিরাপদ নয়, আবার মুসলিমরা হলেই তো বলে দেবে তোমরা বিজেপির জন্য তোমরা এখানে নিরাপদ নয়, স্বাভাবিক।